বন্ধুরা, Ideal Education Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে 11 ক্লাসের প্রথম সেমিস্টারের যে নতুন সিলেবাস অনুযায়ী যে কবিতা রয়েছে প্রথমে সেই কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লেখক মাইকেল মধুসূদন দত্ত, এই কবিতাটি এর প্রেক্ষাপট এবং কবি পরিচিতি সহ এর সারাংশ এবং কবিতার লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে সহজ সরল ভাষায় সম্পূর্ণটা ব্যাখ্যা করব এবং এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে পরীক্ষায় সেগুলো আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। এখনও পর্যন্ত যেহেতু তোমাদের বই নতুন সিলেবাস অনুযায়ী বের হয়নি, সেখানে তোমরা কিন্তু এখান থেকে পড়ে তোমাদের কিন্তু সিলেবাসটা কমপ্লিট করে রাখতে পারবে, কারণ বই বের হতে হতে রেজাল্ট দিতে দিতে তোমাদের কিন্তু সময়টা অনেক পেরিয়ে যাবে। তাই এই সময়টা তোমরা সকলেই ফ্রি রয়েছে মোটামুটি, তাই তোমরা যতটা পারো তোমাদের সিলেবাসটা এগিয়ে রাখো। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি চলে যাব আজকের যে কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লেখক মাইকেল মধুসূদন দত্ত, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে। নাকি এই কবিতাটা নেওয়া হয়েছে মাইকেল মধুসূদন দত্ত রচিত চতুর্দশপদী কবিতা গ্রন্থ থেকে। এই কবিতাটা একটি সনেট কবিতা, অর্থাৎ এই কবিতায় আমরা 14টি লাইন দেখতে পাবো। 14টি লাইন বিশিষ্ট কবিতাকে সনেট বলা হয়, আর সনেটের জনক বলা যায় মাইকেল মধুসূদন দত্তকে। যাই হোক, এই মধুসূদন দত্ত সম্পর্কে বা এই কবি সম্পর্কে আমরা একটু জেনে নেব। তার আগে আমরা একটু জেনে নেব যে এই কবিতার প্রেক্ষাপট, অর্থাৎ কবিতাটা কেন লেখক লিখলেন। কবিতায় লেখক বা কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে নানান গুণাবলী তার কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। তিনি যে শুধু বিদ্যার সাগর নয়, অর্থাৎ বিদ্যায় পণ্ডিত ব্যক্তি সেটা নয়, সকলে আমরা বিদ্যাসাগরকে পণ্ডিত ব্যক্তি বা তিনি অনেক জ্ঞানী ছিলেন তাই তাকে সকলে বিদ্যাসাগর উপাধি দিয়েছেন, কিন্তু আসলে তিনি সারা ভারতে বা পৃথিবীতে বিদ্যাসাগর হিসাবে পরিচিত হলেও তার মধ্যে যে আরও যে দয়ার বা করুণা বা অন্যান্য যে মানবিকতার যে গুণগুলো ছিল সেই গুণগুলো তিনি এই কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এই কবিতা লেখার পেছনে তার কিন্তু বিশেষ কারণ ছিল। কারণ হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত যখন খুবই অর্থকষ্টে ভুগছেন, বিদেশে রয়েছেন এবং তার হাতে একটিও টাকা নেই, তার সংসার রয়েছে, তার ছেলে বউ রয়েছে, সে না খেতে পেয়ে প্রায় উপোস থাকার মতন অবস্থা। সেই মুহূর্তে কেউ তার পাশে দাঁড়ায়নি, একমাত্র পাশে দাঁড়িয়েছিলেন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যাকে তিনি দয়ার সাগর বলেছেন এবং হিমালয়ের সঙ্গে তিনি তুলনা করেছেন। এই কবিতায় আমরা সেটা দেখতে পাবো। এবার তার আগে আমরা চলে যাই এই লেখক পরিচিতি বা কবি পরিচিতি সম্পর্কে আমরা একটু জেনে নেব। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25শে জানুয়ারি তিনি যশোর জেলায়, বাংলাদেশে অবস্থিত যশোর জেলায়, বর্তমানে সেটা খুলনা জেলার অন্তর্গত, সেই জেলায় তিনি জন্মগ্রহণ করেন। এবং ছোটবেলা থেকেই তিনি যথেষ্ট মেধাবী ছিলেন এবং তার পিতাও বা তার পরিবার ছিল একটা সম্ভ্রান্ত পরিবার। সেখানে তিনি প্রথম দিক থেকে যেহেতু অর্থ সম্পদশীল এক পরিবার, সেখানে বিদেশি যে শিক্ষা বা পাশ্চাত্য শিক্ষা বা ইংরেজি শিক্ষার প্রতি তাদের পরিবারে একটা টান ছিল। যেহেতু আর্থিক সচ্ছলতা রয়েছে তাই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা ছোটোবেলা থেকে সুযোগটা পেয়েছে। এবং তিনি যখন হিন্দু কলেজে পড়েন তখন বিভিন্ন ইংরেজি সাহিত্যের যে লেখক এবং সেই কলেজের প্রফেসর তাদের সঙ্গে পরিচয় ঘটে এবং তিনি সেখানে ইংরেজি কালচার বা ইংরেজি কবিতার প্রতি আকৃষ্ট হন। পরবর্তীকালে তিনি ইংরেজিতে কবিতা লেখা শুরুও করেন, কিন্তু তিনি যে কবিতাগুলো ইংরেজিতে লিখেছিলেন সেগুলো ইংল্যান্ডে পাঠানো হলেও বা পাশ্চাত্যে পাঠানো হলেও সেই কবিতাগুলো তেমনভাবে ছাপানো হয়নি। এবং পরিবারের দিক থেকেও তিনি তা পরিবারের অমতে গিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং এক খ্রিস্টান নারীকে তিনি বিবাহ করেন। সেই সূত্রে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন তার অনুরোধে। যাই হোক, সেখানে তাকে ত্যায্যপুত্র করা হয়। তার বাবা তাকে ত্যায্যপুত্র করলে পরে পিতা মারা যাওয়ার পরে যখন তিনি বাড়ি ফিরে আসেন, তারপরে তিনি আবার বিলেতে বা বিদেশে যান ব্যারিস্টারি পড়ার জন্য। সেখানে তার যত জমি জায়গা ছিল সমস্ত কিছু তিনি বন্ধক রেখে বা সেখান থেকে ভাগের নিয়ে গেছিলেন যে সেখান থেকে মাসে মাসে টাকা যাবে, সেই টাকা দিয়ে তিনি বিলেতে পড়াশোনা করবেন। কিন্তু কয়েক মাস টাকা পাওয়ার পর সেই টাকা কিন্তু আর তিনি পাননি। তখন থেকে শুরু হয় তার অর্থকষ্ট, চরম দারিদ্রতার মধ্যে দিয়ে তাকে দিন কাটাতে হয়। কারণ সেখানে উপার্জন করার মতন তার সামর্থ্য সেরকম নেই, তার ইংরেজি কবিতা সেখানে সেইভাবে চলছে না। এদিকে তার পরিবারের যারা ভাইরা ছিল তারা তো টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে এবং যেখানে জমি ভাগে দেওয়া ছিল সেখান থেকেও টাকা আসছে না। এই মতো পরিস্থিতিতে তখন এই মাইকেল মধুসূদন দত্ত একবার ফ্রান্সে যাচ্ছেন, একবার জার্মানিতে যাচ্ছেন, ভার্সাইতে অবস্থান করছেন শুধুমাত্র অর্থ সাশ্রয় করার জন্য, যেখানে কম পয়সায় থাকা যায় বা খাওয়া যায় সেই রকম জায়গায় তিনি অনুসন্ধান করছেন এবং কাজের সন্ধান করছেন। কোনোভাবে কোনো কিছু করতে না পেরে অবশেষে তিনি বাধ্য হয়ে বিদ্যাসাগরকে তিনি চিঠি লিখেছেন এবং সেই চিঠিতে তিনি তার যে করুণ অবস্থা, দারিদ্রতার কথা, অর্থকষ্টের কথা তিনি তুলে ধরেন। পরবর্তীকালে বিদ্যাসাগর সেই চিঠির প্রত্যুত্তরে তাকে অর্থ সাহায্য করেন, এটা আমরা বিভিন্ন জায়গায় পেয়ে থাকি। যাই হোক, অর্থ সাহায্য করেন এবং একবার নয়, বারবার তিনি অর্থ সাহায্য করেছেন। আমরা এই এক জায়গা আমরা অনেক সময় দেখি যে মাইকেল মধুসূদন দত্ত নেশাগ্রস্ত বা নেশা করতেন, এই অর্থকষ্ট, তারপরে পত্নী বিয়োগ, পত্নী ছেড়ে যাওয়া, বাবার ত্যায্য পুত্র করা, তার ইংরেজি সাহিত্যে খ্যাতি বা সুনাম পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটা থেকে বঞ্চিত হওয়া, অর্থাৎ তিনি বারবার কবিতা লিখছেন ইংলিশে, কিন্তু সেই কবিতা ব্যর্থ হচ্ছে, সেভাবে ছাপা হচ্ছে না। এইভাবে তিনি যখন নিজের জীবনে টালবাহানার মধ্যে রয়েছেন, সেই পরিস্থিতিতে তিনি কিন্তু নেশাগ্রস্ত হয়ে পড়েন, অর্থাৎ তার এই দুঃখ কষ্ট ভোলার জন্য তিনি নেশায় আসক্ত হয়ে পড়েন এবং এমন একটা সময় চলে আসে যে তিনি নেশা না করলে লিখতে পারতেন না। তাই একজন বিদ্যাসাগরকে প্রশ্ন করেছিলেন, আপনি কার জন্য এত টাকা পাঠাচ্ছেন? আসলে আপনি যার জন্য টাকা পাঠাচ্ছেন জানেন সে এই টাকা দিয়ে কী করে? বলে যে কি করে? তখন বিদ্যাসাগর জিজ্ঞেস করলেন যে কি করে? তখন সেই ব্যক্তি বলেন যে তিনি এই টাকা দিয়ে নেশা করেন বা মদ খান। তখন বিদ্যাসাগর বলেছেন তাতে কি? মানে বিদ্যাসাগরের কথা হচ্ছে মদ খায় সেটা বিদ্যাসাগরও জানেন, কিন্তু মদ না খেলে যে মাইকেল মধুসূদন দত্ত এত সুন্দর মেঘনাদবধ কাব্য বা এত সুন্দর শর্মিষ্ঠা বা অন্যান্য যে তিনি কাব্য লিখেছেন এত সুন্দর সুন্দর, এই কবিতা বা কাব্যগুলো আমরা পেতাম না। তাই তাকে এই নেশা টাকা বা নেশা করলে তাতে ক্ষতি নেই, কারণ তার থেকে আমরা যে বাংলা সাহিত্যের যে বিভিন্ন মূল্যবান গ্রন্থ পাচ্ছি বা কবিতা, সেগুলো খুবই ইম্পর্টেন্ট। যাই হোক, এই মতো পরিস্থিতিতে যখন বিদ্যাসাগর বারবার মাইকেল মধুসূদন দত্তকে মানসিকভাবে, আর্থিকভাবে, সমস্ত রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তার প্রতি যে কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতা বোধ থেকেই কিন্তু কবি মাইকেল মধুসূদন দত্ত এই কবিতাটি লিখেছেন। অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়কে সম্মান জানানোর জন্যই বা তার প্রতি কৃতজ্ঞতা প্রদর্শনের জন্যই কিন্তু কবিতাটা লিখেছেন। এই কবিতার বিষয়বস্তুটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আসলে তার টাইটেল বিদ্যাসাগর, কিন্তু আমরা সকলে বিদ্যাসাগর বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি অনেক পণ্ডিত ব্যক্তি ছিলেন, তাই তাকে বিদ্যাসাগর উপাধি দেয়া হয়। আসলে বিদ্যাসাগর মহাশয়ের যে শুধুমাত্র পাণ্ডিত্য ছিল তা নয়, এই কবিতায় আমরা সেগুলোই দেখতে পাবো যে মাইকেল মধুসূদন দত্ত তার কবিতার মধ্য দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে অন্যান্য যে গুণ, তার মধ্যে যে এত প্রতিভা, এত গুণ রয়েছে, সেগুলো আমরা কিন্তু জানতে পারি। মাইকেল মধুসূদন দত্ত এখানে বিদ্যাসাগরকে হিমালয়ের সঙ্গে তুলনা করেছেন। হিমালয়ের যে দান, আমরা ভারতবর্ষকে হিমালয়ের দান বলে থাকি, তেমনিভাবে বিদ্যাসাগরেরও অবদান আমাদের ভারতবর্ষের প্রতি অসীম। তিনি অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত, তিনিও তার বাস্তব জীবনে সেই অভিজ্ঞতা লাভ করেছেন। তার থেকে বহু অর্থ সাহায্য, মানসিকভাবে সাহায্য বা বন্ধুত্বের হাত, যখনই বিপদে পড়েছেন তখনই তার থেকে সাহায্য বা পরামর্শ পেয়েছেন। সেক্ষেত্রে তিনি তাকে বিভিন্ন উপমায় উপমায়িত করেছেন, বিভিন্ন তাকে উপাধিতে ভূষিত করেছেন। তাকে কখনো করুণার সিন্ধু বলেছেন, কখনো দীনবন্ধু বলেছেন, কখনো হিমালয়ের সঙ্গে তুলনা করেছেন, কখনো বিদ্যাসাগর তুলনা করেছেন। তবে এই যে মহান লেখক মাইকেল মধুসূদন দত্ত পরবর্তীকালে বাংলা সাহিত্যে ফিরে আসেন এবং বাংলা সাহিত্যে একের পর এক মূল্যবান গ্রন্থ উপহার দেন এবং অবশেষে 49 বছর বয়সে 1873 সালের 29শে জুন তিনি দেহত্যাগ করেন কলকাতায়, অর্থাৎ বর্তমান আমাদের এই কলকাতায় তিনি দেহত্যাগ করেন। যাই হোক, এবার আমরা এই কবিতার লাইন ধরে ধরে একদম সহজ সরল ভাষায় এই কবিতার যে অর্থ সারাংশ সেগুলো আমরা একটু জেনে নেব। প্রথমে আমরা এই কবিতার একটু সারাংশটা জেনে নেব, তারপরে আমরা লাইন ধরে ধরে এই কবিতাটা ব্যাখ্যা করব। এই কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরের দয়াগুণের বর্ণনা দিতে গিয়ে এই পরম ব্যক্তিত্বময় মহাপুরুষকে হিমালয়ের সঙ্গে তুলনা করেছেন। কিসের সঙ্গে না হিমালয়ের সঙ্গে তুলনা করেছেন। এই প্রশ্ন কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে, যেহেতু তোমাদের প্রথম সেমিস্টারে শুধুমাত্র শর্ট কোশ্চেন বা এমসিকিউর প্রশ্ন আসবে, সেক্ষেত্রে তোমাদের এই শর্ট কোশ্চেন প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু মনে রাখা খুবই প্রয়োজন এবং কবিতাটার প্রত্যেকটা লাইন কিন্তু মুখস্থ থাকার দরকার, কারণ প্রত্যেকটা লাইন থেকে শব্দ অর্থ তুলে দিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। যাই হোক, আমি সারাংশটা বলার পরে তোমাদের কবিতা ব্যাখ্যা করার সময় প্রশ্নগুলো বর্ণনা করব সঙ্গে সঙ্গে। যাই হোক, এই কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরের দয়াগুণের বর্ণনা দিতে গিয়ে এই পরম ব্যক্তিত্বময় মহাপুরুষকে হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করেছেন। বিদ্যাসাগরের বিদ্যাকে তিনি তুলনা করেছেন হিমালয়ের চূড়ার সৌন্দর্যের সঙ্গে, আর বিদ্যাসাগরের দয়াগুণকে তুলনা করেছেন হিমালয়ের চরণে আশ্রিত ব্যক্তির প্রতি হিমালয়ের তার যে উদারতা বা দান করার যে প্রবণতা তার সঙ্গে। বিদ্যাসাগর বিদ্যার সাগর রূপেই ভারতে বিখ্যাত, কিন্তু যে গরিব এবং যে বিদ্যাসাগরের দয়াগুণের পরিচয় লাভ করেছে সেই জানে তিনি দয়ারও সমুদ্র। হিমালয় পর্বতের সৌন্দর্য দূর থেকে দেখে মন ভরে যায়, কিন্তু যে সৌন্দর্যবশত হিমালয়ের সোনার চরণে আশ্রয় নেয়, মানে কিন্তু যে সৌভাগ্যবশত, অর্থাৎ যার ভাগ্য ভালো, সে সৌভাগ্যবশত যদি কেউ হিমালয়ের সোনার চরণে আশ্রয় নেয় সেই জানে হিমালয় কত গুণের অধিকারী। আসলে এখানে কবি হিমালয়ের সঙ্গে বিদ্যাসাগরকে তুলনা করছেন, অর্থাৎ হিমালয়ের জায়গায় বিদ্যাসাগরকে বসাচ্ছেন এবং বিদ্যাসাগরের মধ্যে যে হিমালয়ের মতন যে গুণ, সেই গুণগুলো তিনি দেখতে পেয়েছেন, তাই সেগুলোই বর্ণনা করছেন। আশ্রিত ব্যক্তিকে, অর্থাৎ যে হিমালয়ের নিচে আশ্রয় গ্রহণ করে, এক্ষেত্রে বিদ্যাসাগরের চরণে যে আশ্রয় গ্রহণ করে, আশ্রিত ব্যক্তিকে নিজের সব কিছু দিয়ে সেবা করা ছিল বিদ্যাসাগরের চরিত্র বৈশিষ্ট্য। আর সত্যিই কিন্তু বিদ্যাসাগর এরকমই প্রকৃতির লোক ছিলেন, কারণ যখন লোক তার কাছে বা কোনো ব্যক্তি তার কাছে সাহায্য প্রার্থনা করতেন, তার কাছে না থাকলেও তিনি কিন্তু বন্ধুদের কাছ থেকে বা এর ওর কাছ থেকে জমি ধার বন্ধক দিয়েও কিন্তু তিনি টাকা ধার করে নিয়ে এসে তাকে সাহায্য করতেন। পরবর্তীকালে তিনি সুদসহ সেই টাকা ফেরত দিতেন। এরকম গুণের অধিকারী ছিলেন বিদ্যাসাগর। অর্থাৎ তার কাছে যদি কেউ কিছু সাহায্য চাইতো কখনো তিনি খালি হাতে যেতেন না, অর্থাৎ তাকে সাহায্য তিনি অবশ্যই যেভাবে হোক করতেন। কবি মাইকেল মধুসূদন দত্ত নিজের দারিদ্র্য ও অসহায়তার সময় বিদ্যাসাগরের দয়াগুণের পরিচয় লাভ করেছেন। তাই তিনি বিদ্যাসাগরকে দুই দিক থেকেই চেনেন, অর্থাৎ তার বিদ্যা এবং দয়া এবং তার যে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এবং তার যে করুণা, সেই সমস্ত কিছুই কিন্তু এই মাইকেল মধুসূদন দত্ত ভালোভাবেই জানেন। এবার আমরা এই কবিতাটা লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তাই বন্ধুরা একটু স্কিপ না করে, এবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এই প্রত্যেকটা লাইনের যে শব্দার্থ, যেহেতু মাইকেল মধুসূদন দত্তের লেখাটা একটু কঠিন ভাষা হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাদের এই প্রত্যেকটা লাইনের শব্দার্থ না জানলে কিন্তু তোমরা এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারবে না। তাই একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখো এবং লাইন ধরে ধরে এর ব্যাখ্যাটা শুনে নাও। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু। এখানে আমরা এইটুকানিকের মানে বা ব্যাখ্যা আমরা একটু জেনে নেব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবি বলছেন, তুমি বিদ্যার সাগর নামে ভারতে বিখ্যাত, কিন্তু হে দীনের বন্ধু তুমি যে করুণারও সমুদ্র, এ কথা সেই জানে যে দীন বা দরিদ্র। এখানে চরণের শেষে অবস্থিত দীনের বন্ধু অংশটি সম্বোধন রূপে ব্যবহৃত হয়েছে। আসলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা সকলেই ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে আমরা সকলেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রূপে চিনি, অর্থাৎ বিদ্যার সাগর, তিনি খুব বহুত বা খুব পণ্ডিত ব্যক্তি, এই হিসাবেই কিন্তু তিনি বিশেষ পরিচিতি সবার কাছে লাভ করেছেন। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত তার যে বিদ্যার সাগর ছাড়াও তিনি যে অন্য গুণের অধিকারী সেটা তুলে ধরছেন। তিনি বলছেন করুণার সিন্ধু, অর্থাৎ করুণারও তিনি সমুদ্র বা সিন্ধু, অর্থাৎ তার মধ্যে যে করুণা মায়া সেগুলোও কিন্তু সমুদ্রের মতন রয়েছে। যেরকম তার বিদ্যার ভাণ্ডার সেরকম তার করুণার ভাণ্ডারও অশেষ। তাই তাকে তিনি করুণার সিন্ধু সম্বোধনে সম্বোধিত করেছেন। সেই জানে মনে দীন যে দীনের বন্ধু, অর্থাৎ সেই জানে যে দীন বা দরিদ্রের বন্ধু, অর্থাৎ যে যে বিদ্যাসাগরের থেকে সাহায্য পেয়েছেন তারাই কিন্তু জানে তিনি কতটা বিদ্যাসাগরের পাশাপাশি করুণারও সিন্ধু। এখানে কিন্তু এই দীন যে দীনের বন্ধু এই অংশটা কিন্তু অনেকেই ভুল ব্যাখ্যা করে থাকেন। অনেকেই বলে থাকেন যে দরিদ্র সেই হচ্ছে দরিদ্রের বন্ধু হয়ে থাকে, কিন্তু আসলে এখানে এই দীন বলতে দরিদ্রকে বোঝানো হয়নি। আর বিদ্যাসাগর কিন্তু কখনো দরিদ্রও ছিলেন না, কারণ তার যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন ছিল তখনকার সময়। তিনি কিন্তু সংস্কৃত কলেজের অধ্যক্ষ অর্থাৎ প্রিন্সিপাল ছিলেন এবং সেখান থেকে তিনি ব্রিটিশ আমলে ব্রিটিশদের কাছ থেকে মোটা অঙ্কেরই মাইনে পেতেন। তখনকার দিনে 500 টাকা মাইনে বলতে এখনকার হিসাবে 5 লক্ষ টাকার মতন তিনি মাইনে পেতেন। সেক্ষেত্রে তাকে গরিব বলা যায় না। আসলে এখানে দীনের বন্ধু অর্থাৎ গরিবদের বন্ধু বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে। পরের লাইনে আমরা চলে যাব। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণচরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ সুদনে। পরবর্তী অংশে কবি বলছেন অম্লান সূর্যকিরণে হিমালয় পর্বতের সোনার মতো রূপ। অম্লান সূর্যকিরণে বলতে আদো যে আলতো যে সূর্যের কিরণ, সেই কিরণে কীরকম হয় না, হিমালয় পর্বতটা সোনার বর্ণ ধারণ করে, উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু ভাগ্যগুণে যে ব্যক্তি সেই মহাপর্বতকে পায়, অর্থাৎ যার ভাগ্য খুব ভালো সে এই মহাপর্বতের সান্নিধ্য পায়।
তার সোনার চরণে আশ্রয় নেয়, অর্থাৎ এই হিমালয় পর্বতের যে সোনার বর্ণ, সেই সোনার চরণে বা পাদদেশে যে আশ্রয় গ্রহণ করে, আশ্রয় নেয়, সেই জানে গিরিশ কত গুণের অধিকারী। সেই জানে, গিরিশ বলতে এখানে গিরি শ্রেষ্ঠ হিমালয় পর্বত, মানে গিরি বলতে পর্বত আর তার শ্রেষ্ঠ হচ্ছে হিমালয়। সেখানে এই সেই জানে গিরিশ কত গুণের অধিকারী, অর্থাৎ হিমালয় কতটা যে গুণের অধিকারী সেগুলো সেই জানে। কারণ হিমালয় সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি যে হিমালয় পর্বত না থাকলে ভারতে কিন্তু উত্তরের যে শীতল হাওয়া সেটা প্রবেশ করতো, ভারতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বইতো। এছাড়া হিমালয় থেকে অসংখ্য নদ নদী উৎপত্তি লাভ করে এবং হিমালয় পর্বত থাকার কারণে বহিঃশত্রুর আক্রমণ থেকে আমরা রক্ষা পাই, যার জন্য ভারতকে হিমালয়ের দান বলা হয়ে থাকে। যাই হোক, সেক্ষেত্রে এখানে আমরা এই হিমালয় বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে লেখক বা কবি বুঝিয়েছেন। এখানে গিরিশ বলতে লেখক বা কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে এই হিমালয়ের সঙ্গে তুলনা করেছেন। তার সদনে বা সদন বলতে এখানে গৃহের কথা বলা হচ্ছে, কত সেবার আয়োজন, অর্থাৎ যদি কেউ বিদ্যাসাগরের মহাশয়ের সান্নিধ্যে যেয়ে থাকে বা কোনো পরিস্থিতিতে যদি তার সান্নিধ্য পেয়ে থাকে, যেরকম হিমালয়ের সান্নিধ্য যদি কেউ পেয়ে থাকে তাহলে হিমালয়ের যে গুণ, কত রকম গুণ আছে সেগুলো সে জানতে পারে। তেমনিভাবে যে কিনা বিদ্যাসাগরের সান্নিধ্যে এসছেন সেই জানতে পারবে যে বিদ্যাসাগরের মধ্যে এই বিদ্যার সাগর ছাড়াও, অর্থাৎ জ্ঞানের ভাণ্ডার ছাড়াও তার মধ্যে যে করুণা সিন্ধু বা অন্যান্য যে মহৎ গুণ, সেই মহৎ গুণগুলো তার মধ্যে রয়েছে, সেগুলো সেই বুঝতে পারবে। এবং তার বাড়িতে যদি কেউ যায় তাহলে বা তার আতিথ্য গ্রহণ করে তাহলে তার সম্পর্কে আরও সুন্দরভাবে সে জানতে পারবে। পরের ব্যাখ্যায় আমরা চলে যাব। দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। কবিতার শেষ পংক্তি বা সেই যে ছয়টি লাইন, সেখানে কবি হিমালয় পর্বতের যে গুণগান, সেই গুণগান করছেন। আসলে হিমালয়ের গুণগানের মধ্য দিয়ে লেখক বা কবি বিদ্যাসাগরের যে গুণ, সেই গুণগানগুলো তিনি করেছেন। তিনি বলছেন বিমলা অর্থাৎ পরিচ্ছন্ন, বিমলা অর্থাৎ পরিচ্ছন্ন, নদী দাসী রূপে জল দেয়, মানে নদী যেরকম যে জল দেয় পরিচ্ছন্ন, দীর্ঘ গাছেরা দাস রূপ ধরে অমৃতের মতো সুস্বাদু ফল দান করে। অর্থাৎ হিমালয় থেকে যে সমস্ত নদীগুলো বয়ে আসে সেই নদীগুলো কিন্তু মানুষকে জল প্রদান করে থাকে, সেই ফসলের জন্য হোক খাওয়ার জন্য হোক বিভিন্ন রকমভাবে জল তারা কিন্তু সুস্বাদু জল দিয়ে থাকে। আর সেখানে যে ফল গাছগুলো জন্মায় সেই ফল গাছগুলো কিন্তু চারিদিকে সুস্বাদু ফল তাদের বিভিন্নভাবে প্রদান করে থাকে। দিনের বেলায় শীতল শ্বাসী ছায়া দেয়, অর্থাৎ দিনের বেলায় তারা আমাদেরকে নিঃশ্বাস বা শ্বাসকার্যের জন্য যে অক্সিজেন সেটা যোগান দেয় এবং মানুষকে রোদের হাত থেকে আশ্রয় গ্রহণ করার জন্য ছায়া প্রদান করে থাকে। আর রাত্রিবেলা শান্তির নিদ্রা ক্লান্তি দূর করে, এবং রাত্রিবেলা শান্তির নিদ্রা আমাদের ক্লান্তি দূর করে। মানে এইভাবে কবি মাইকেল মধুসূদন দত্ত কবিতার মধ্য দিয়ে বিদ্যাসাগর মহাশয়ের মধ্যে যে সমস্ত বিদ্যা গুণ বা জ্ঞানের ভাণ্ডার ছাড়াও যে অন্যান্য করুণা বা মায়া মমতা স্নেহ এবং তার সান্নিধ্য লাভ করলে যে সমস্ত গুণগুলো জানতে পারা যায় সেগুলো আমরা কিন্তু এই কবিতার মাধ্যমে মাইকেল মধুসূদন দত্তের লেখনীর মাধ্যমে জানতে পারলাম। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা কবিতাটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর যদি তাও তোমাদের মধ্যে ডাউট থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি পরবর্তীকালে তোমাদের এটা নিয়ে আবার ভিডিও সুন্দরভাবে ব্যাখ্যা করে জানিয়ে দেবো। এখন আমি তোমাদেরকে কিছু MCQ বা শর্ট কোশ্চেন তোমাদেরকে দেবো, সেগুলো তোমরা এই কবিতাটি পড়ে সেটা করার চেষ্টা করো, বা আমি কিছু করে দিচ্ছি সেগুলো তোমরা দেখে নাও। দেখো, প্রথমে বলছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লিখেছেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। দয়ার সাগর কাকে বলা হয়েছে? দয়ার সাগর বলা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বিদ্যাসাগরকে সেটাও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগর তুমি বিখ্যাত কোথায়? না ভারতে। করুণার সিন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সিন্ধু শব্দের অর্থ সমুদ্র, দীন শব্দের অর্থ দরিদ্র। দীনেশ বন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হিমাদ্রি শব্দের অর্থ হচ্ছে সুমেরু পর্বত। পরের প্রশ্ন, অম্লান শব্দের অর্থ কী? অম্লান শব্দের অর্থ অমলিন। কিন্তু ড্যাশ পেয়ে সে মহাপর্বতে, এখানে উত্তর হয়ে যাবে ভাগ্য বলে। যে জন আশ্রয় লয়, উত্তর হয়ে যাবে সুবর্ণ চরণে। গিরিশ শব্দের অর্থ মহাদেব, সদনে শব্দের অর্থ নিকটে বা গৃহে। বাড়ি শব্দের অর্থ জল। বিমলা বলতে কবিতায় বোঝানো হয়েছে পরিচ্ছন্নতাকে। কিঙ্করি শব্দের অর্থ হলো দাসী।
পরের প্রশ্ন, অমৃত ফল দান করে কারা? না দীর্ঘ গাছেরা। সুগন্ধে 10 দিক ভরিয়ে তোলে কারা? উত্তর হয়ে যাবে ফুলেরা। শীতল শ্বাসী ছায়া প্রদান করে কারা? উত্তর গাছেরা। রাত্রিকালে যেমন নিদ্রা দান করে কেমন? সেটা হচ্ছে সুশান্ত। এই কবিতায় বন্দনা করা হয়েছে কাকে? না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বন্দনা করা হয়েছে। দিন যে ড্যাশ বন্ধু, উত্তর হয়ে যাবে দিনের বন্ধু। দীর্ঘ শির তরুদল গ্রহণ করে কি দাসের রূপ। এই ছিল গুরুত্বপূর্ণ আজকের মতো শর্ট কোশ্চেন। পরবর্তীকালে আমরা এখান থেকে আরও অনেক শর্ট কোশ্চেন তোমাদেরকে আলোচনা করে শোনাবো বা ভিডিও প্রদান করব। তা যারা এই চ্যানেলটিতে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, বা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের সিলেবাস ধরে ধরে যাবতীয় সমস্ত আলোচনা তোমরা এই চ্যানেলটিতে পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যেহেতু তোমাদের বই এখনও পাবলিশড হয়নি, তাই তোমরা অবশ্যই এই ভিডিওটি বারবার দেখতে লাগো এবং এখান থেকে তোমরা পড়তে লাগো। আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে এই কবিতাটি তোমাদের দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কবিতাটি স্ক্রিনশট করে নিতে পারো বা ডাউনলোড করে নিতে পারো। তা বন্ধুরা সকলে ভালো থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।